আপনি জানাই দেন কুনা মন করলে আমি আমার অভাব অনটন দূর হবে সংসার শান্তি হবে টাকা পয়সার মধ্যে রহমত বরকত আসবে আল্লাহ নবী বলেন ও সাহাবী শুনো তুমি যদি সূরাতুল ইখলাস যদি প্রতিদিন যদি সূরা ইখলাস প্রতিদিন পবিত্র অবস্থায় যদি তুমি পড়তে পারো ঘরে ঢোকার সময় যদি সূরা ইখলাসটা করে তুমি ঘরে ঢোকো

আমার নবী বলেন ও সাহাবি তোমার কি অবস্থা কেমন আছে এখন সাহাবি ডাকিটা কয় আর রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো আল্লাহর নবী আপনি যে আমলটা দিয়েছিলেন ওই আমলটা করার ফলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সব এত সম্পদ বানাইছে যে আমি একবেলা গাইলে দুইবেলা গাইতে পারতাম না ও বাবা দিন যাইতো আপনি যে আমলটা দিছেন ওই আমার কারণে আল্লাহাল আমি সম্পদ দিছে যে সম্পদ আমি গায়ে বা কে বিলে দি বলেন না